আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, ইহসান, করম, ফজল এবং তৌফিক ছাড়া কিছুই হয় না। এই যারা আপনারা এখানে আসছেন জুমার নামাজ পড়ার জন্য, এটা আল্লাহ পাকের দয়া ছিল, দয়া। অনেক মানুষ শরীর স্বাস্থ্য ভালো, টাকা পয়সার অভাব নেই, আরাম আয়েশের অভাব নেই, সুখের অভাব নেই, কিন্তু তারা আজকে জুম্মাবার মসজিদে আসতে পারল না। এখনও পর্যন্ত অনেকে আছে তারা ঘুমিয়ে আছে, তাদের এখনও সকালও হয় নাই, এরকমও আছে। তো যাক, এটা আল্লাহ পাকের দয়া এবং করম এবং এহসান। আল্লাহ পাক তো আমাদের প্রতি অনেক দয়া করছেন। এক তো আমাদেরকে মুসলমান বানাইছেন, মুসলমান বানায় আমরা এখন যারা এই সময়ে যারা বেঁচে আছি পৃথিবীর ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ নিয়ামত দান করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের নবী হিসাবে বানাইয়া। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে পৃথিবীতে আগমন করেছেন মানবের কল্যাণের জন্যে, সঠিক পথ প্রদর্শিত করার জন্যে, যাতে করে আমরা জাহান্নামের পথ থেকে সরে গিয়ে জান্নাতের পথে আমরা উঠতে পারি, আগমন করতে পারি। এই পথের দিশা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে গিয়েছেন। তো রজব মাসেটার তাৎপর্য আছে, ফজিলত আছে, বরাকাও রয়েছে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি বেশি বেশি পড়তেন। আমার সাথে সাথে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, আমাদেরকে রজব মাসে এবং শাবান মাসে বরকত দান করো, রমজান পর্যন্ত পৌঁছায়া দাও। তার মানে কি? আয় আল্লাহ, আমরা যতই গুনাহগার হই না কেন, আমাদেরকে অন্তত পক্ষে দয়া করে রমজান পর্যন্ত হায়াত দাও। রমজান মাসটা যে পাইল সে অনেক কিছু পাইল। রমজান মাস আসছে মানুষদেরকে গুনাহ মাফের জন্যে। যত গুনাহ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন, ঈমান এবং ইহতিসাবের সহিত যদি কেউ ইবাদত করে, রোজা রাখতে পারে। এখন এই রজব মাস এবং শাবান মাস খুব গুরুত্বপূর্ণ মাস, আশহুরে হুরুম বলা হয়। রজব অর্থ হলো সম্মান করা। অর্থ কি জোরে বলেন? সম্মান করা। লিআন্নাহুম কানু ইউআযযিমুনাহু ওয়া ক্বাদ আযযামতাহু আশ-শরীআতা আইদান। কারণ হচ্ছে আরবরা এই মাসকে অনেক সম্মান করত। অবশ্য পরবর্তীতে শরীয়তও এই সম্মানটাকে বহাল রেখেছে, ইজ্জত সম্মান সঠিকভাবে এই মাসকে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কালামে মাজিদে জানিয়েছেন, আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। জোরে বলি আল্লাহু আকবার। আকাশমণ্ডলী ওই পৃথিবীর সৃষ্টির দিন থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানে মাসের সংখ্যা রয়েছে বারোটি। জোরে বলেন কয়টা? বারোটা। তো আল্লাহ তাআলা কিতাবে এই বারোটি মাসের মধ্যে চারটি মাস নিষিদ্ধ মাস, আল্লাহর প্রণীত নির্ভুল ব্যবস্থা। এই নিষিদ্ধ মাস একটি হচ্ছে জিলকাদ, জিলহজ, মুহাররম, রজব। তো রজবের তাৎপর্য এবং ফজিলাত বরাকা রয়েছে অনেক। তার মধ্যে একটি বিষয় রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে নবুয়তের দ্বাদশ সালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বছরকে আমুল হুজুন বলেছিলেন, সে সেই বছরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ লাভে আল্লাহর নবীকে তথা গোটা জাতিকে, গোটা উম্মতকে সম্মানিত করেন। বলেন সুবহানাল্লাহ। তো এই মাসের ভিতরে আমুল হুজুন কেন বলা হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ইন্তেকাল করেছে, হযরতে আবু তালিব। তিনি শিয়াবে আবু তালেবে প্রায় তিনটি বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে অনেক কষ্ট সহ্য করেছেন। শিয়াবে আবু তালেবে এমন ঘটনা হয়েছে, সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা কষ্টের ক্ষুধার যন্ত্রণায়, কষ্টের তাড়নায় বাবলা পাতা পর্যন্ত তারা চিবিয়েছেন, কোনো সময় পানিও জোটে নাই। যারা তাওহীদপন্থী ছিল তাদেরকে আবদ্ধ করে রাখা হয়েছিল চারদিক থেকে, তাদের আত্মীয় স্বজনদেরকে দেখা করতে দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছিল, তাদের সাথে কোনো চুক্তি, তাদের সাথে কোনো খাবার বিক্রয় বা কোনো কিছু এরকম লেনদেন সব কিছু বন্ধ করে দিয়েছিল। তো এই দিনের জন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট করেছেন। তো যখনই আক্রমণ আসত কাফেরদের থেকে, বেঈমানদের থেকে, মুশরিকদের থেকে, পৌত্তলিকদের থেকে, ইহুদিদের থেকে, তো আবু তালিব বৃষ্টি আসলে যেরকমভাবে ছাতা দিয়ে রক্ষা করে নিজেকে, আবু তালিব ঠিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাতা স্বরূপ ছিলেন। তো আবু তালিব যখন বিদায় হয়ে গেলেন, তারপরে যখন দুঃসময়ের প্রশান্তি দানকারিনী, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন, আম্মাজান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও বিদায় হয়ে গেলেন। তো তিনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে কাফের বেঈমানেরা তাকে পেয়ে বসলো যে তার কেউ নাই এখন। তো বিভিন্ন রকমের অত্যাচার শুরু করে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদারত অবস্থায় থাকতেন, নামাজ আদায় করতেন, উটের পচা নাড়ি ভুড়ি আল্লাহর নবীর তার গলার উপরে, পিঠের উপরে এরকমভাবে ছেড়ে দিত। জোরে বলেন নাউজুবিল্লাহ। পচা নাড়ি ভুড়ি, আপনারা চিন্তা করেন, আমরা যারা বাংলাদেশের ভিতরে অনেকেই তো ভুড়ি পছন্দ করি, তো এই যে যে গরুটাকে জবাই করা হলো, এই আপনারা দেখেন সেই জবাই করার ভিতরে ভুঁড়ি যারা পরিষ্কার করে বা তারা দেখেছে, বা জীবনে তো অনেকে এরকমভাবে এই দুর্গন্ধটা আপনাদের নাকে লাগছে, লাগে নাই? কতটা দুর্গন্ধ, এইটাকে পচাইয়া আলাদাভাবে রাখত। এরপরে কোরাইশরা কোরাইশরা কাফেরেরা আলাদা দিনার দেরহাম দিয়ে মানুষদেরকে দিয়ে আল্লাহর নবীর তার এরকমভাবে কষ্ট দিত, সেজদার উপরে নামাজের জায়গায় রাখতো, তার গিবরা দেশে রাখতো এবং তার গলায় রাখতো, পিঠের উপরে এরকমভাবে ছেড়ে দিত। বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতে ঘর থেকে বেরোতে না পারেন, আল্লাহ নবীর যাতে কষ্ট হয়, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তায় তারা কাঁটা বিছায়া দিত। বলেন নাউজুবিল্লাহ। এবং এরকম পচা নিজেদের যত খাদ্য দ্রব্যর পচা আছে না, হ্যাঁ, এরকমভাবে বস্তায় ভরে আল্লাহ নবীর হ্যাঁ বাসার দরজার সামনে তারা এরকমভাবে ছিটায় দিত। বলেন নাউজুবিল্লাহ। তো এরকমভাবে এটা করতো তৎকালীন কাফেরেরা, মুশরিকেরা, বেঈমানেরা। কিন্তু বড়ই আফসোস, দুঃখ আর পরিতাপের বিষয়, ঠিক তাদেরই এরকমভাবে তাদের এই সব বদ আখলাক চরিত্রগুলি এখন আমাদের অনেক মুসলমানের মধ্যেও আছে। কিভাবে আছে? দেখবেন যে একটা বাসা ঘরের সামনে, বাড়ির সামনে দোতলা তিনতলা বিল্ডিং, তো সেইখানে ময়লা ফেলানোর জায়গা না, সিটি কর্পোরেশন কর্তৃক ওই জায়গা নির্ধারিত করা হয় নাই ময়লা ফেলানোর জন্যে। তো বস্তা একটা ময়লা থাকলো, আস্তে করে এক বাড়ির সামনে, ঘরের সামনে একটা দুইটা ফালাইয়া দিয়া পরে ওই জায়গা, স্থান, রাস্তাগুলি এরকমভাবে দূষণ করে ফেলে। ঠিক কিনা যারা বলেন? এরকম আছে না নাই? আছে। তো আমরা যদি মুসলমান হই তো আমাদের তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, প্রতিবেশী অন্য ভাইদেরকে কষ্ট দেওয়া যাবে না। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
যে মুসলমান তো সেই যারা হাত দ্বারা মুখ দ্বারা অন্য মুসলমান ভাই কষ্ট পাবে না, ঠিক কিনা জোরে বলেন? তো সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে এই যে এই যে গুনার যে কাজটি আছে, এটা অভ্যাস হচ্ছে মুশরিকদের অভ্যাস। আওয়াজ দিয়ে বলেন কাদের? এরপর ইহুদিদের অভ্যাস, কাদের অভ্যাস? কাফেরদের অভ্যাস, কাদের অভ্যাস? কাফেরদের। তো এই ধরনের মুসলমানদের মধ্যে থাকা উচিত না, অন্য ভাইদের অন্য মানুষের কষ্ট হবে। তো যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকমভাবে তারা কষ্ট দিত। এই বছরটির নাম করা হয়েছে আমল হুজুন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, কালেমার দাওয়াত দিতেছেন আর মানুষগুলো অপমান করতেছে, সাহাবীদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালা চালাইতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে দুইশো কিলোমিটার পার হয়ে, প্রায় দুইশো কিলোমিটার দূরে যেখানে তিনি ছোটবেলা কাটিয়েছেন তায়েফ শহরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন। তায়েফের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যখন সেখানে দাওয়াত দেওয়ার জন্য তিনি আগ্রহ প্রকাশ করলেন, ওই জায়গায় তায়েফের ভিতরে তিন ভাইয়ের নেতৃত্ব চলত। তিনটি ভাই তায়েফটাকে পরিচালনা করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কালেমার দাওয়াত দিলেন। আল্লাহর নবী বললেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিন ভাইয়ের এক ভাই বলল, লা ইলাহা ইল্লাল্লাহ তো বুঝলাম, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হচ্ছে আমি, আমাকে নবী বলে মানো, আমি আল্লাহর নবী। তিন ভাইয়ের এক ভাই বলল, আল্লাহ নবী বানানোর মতো আর কাউকে পাইল না, তোমার মতো একটা লোককে নবী বানাইলো আল্লাহ। আহা! অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা এমন ছিল, আল্লাহর নবীর চেহারা এই পৃথিবীর ভিতরে, এই পৃথিবীর ভিতরে আল্লাহর নবীর সামনে দ্বিতীয় আর একজন নাই। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় আসমানে বলবো সামনে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ নবী দেখলেন। পৃথিবীর অর্ধেক যত সৌন্দর্য আছে, অর্ধেক সৌন্দর্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইউসুফ আলাইহিস সালামকে বানাইলেন। বলেন সুবহানাল্লাহ। আর পৃথিবীর যত রকমের সৌন্দর্য আছে, সমস্ত সৌন্দর্য দিয়ে আমার নবীকে আল্লাহ তাআলা বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো সেই নবীর চেহারা দেখে সাহাবা আজমাইনদের অবস্থা এমন হতো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী, অনেক সাহাবীরা এরকমভাবে আল্লাহ নবীর দিকে তাকায়া তাদের ক্ষুধার কথা ভুলে যাইত। বলেন সুবহানাল্লাহ।
একবার এরকম হয়েছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার প্রতিপত্তি, টাকা পয়সার অভাব ছিল না, সে আল্লাহ নবীর সামনে এসে হাজির। ওমর, কি খবর, কেমন আছো, কেন আসছো? ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার্ত, ঘরের ভিতরে কিছু আছে নাকি? আল্লাহ নবী বললেন, আমিও তো ক্ষুধার্ত। আবু হুরায়রা এসেছে, সেও ক্ষুধার্ত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম দারিদ্রতার জীবন যাপন করেছেন। ক্ষুধায় এরকম হয়েছে যে আল্লাহর নবীর পেটের উপরে পাথর বাঁধতে হয়েছে যাতে করে শরীরটা ভেঙে না যায়, বেঁকা না হয়ে যায়। এতটা কষ্ট, এতটা পরিশ্রম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন দিনকে আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যে। দয়া ছিল, মায়া ছিল, মহাব্বত দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার পরিপূর্ণ শরীরটা, মন, সব কিছু আবেগ, দয়া মায়া দিয়ে ভরা ছিল। তো যাই হোক, প্রথম যে দাওয়াত দিল সে এই কথা বলতেছে যে তোমাকে আল্লাহ নবী বানাইলো, আর কোনো মানুষ আল্লাহ তাআলা পাইল না। দ্বিতীয়জন বলল, আমি এই কথা বলবো না, আমি যদি এই কথা বলি আর যদি তুমি সত্য নবী হয়ে থাকো তাহলে আমার বেয়াদবি হয়ে যাবে। আবার বলল, তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে তোমার সাথে আমার কোনোই কথাই নেই। তিন নম্বর তৃতীয়জন বলল, তোমার সাথে আমি কোনো কথা বলবো না, তুমি মিথ্যাবাদী নবী, তুমি কখনো নবী হতে পারো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তিনজন তিন রকমের কথা বলল যে তোমাকে আল্লাহ যদি নবী বানায়, এই জন্য বলতেছে আল্লাহ যদি নবী বানায় তাহলে কাবা শরীফ যেন ভেঙে পড়বে। বলেন নাউজুবিল্লাহ। তোমারা যদি আল্লাহ নবী বানায় কাবা শরীফ কি করবে? ভেঙে পড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অন্তত পক্ষে তোমরা ইমান তো আনলা না, আনলা না, ঠিক আছে, তো ইমান যে আনলা না, কথাগুলি গোপন করো, এগুলো মক্কায় বলে দিও না, কারণ মক্কার কাফেরেরা যারা আছে, বেদিনেরা, তারা এমনিভাবেই অত্যাচার করতেছে, জুলুম করতেছে। তো এরা যদি আবার শুনে যে ওই জায়গায় নবী যে অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, তো তারা বিদ্রুপ করবে, তারা ঠাট্টা করবে, তাদের অত্যাচার আরও বাড়ায় দিবে। বলেন নাউজুবিল্লাহ। তো আল্লাহ নবী নিষেধ করলেন, তারা নিষেধ শুনল না। এই তিন ভাই সকলদেরকে ডাকলো, এলাকার যত বখাটে পোলাপান, যত রকমের উচ্ছৃঙ্খল পোলাপান যারা আছে, ছোট্ট ছোট্ট ছেলেদেরকে নবীকে অপমান করার জন্য, বিদ্রুপ করার জন্য লাগায়া দিল। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বৃষ্টির মতো পাথর বর্ষণ করতেছে। হযরতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাথে ছিলেন, বৃষ্টির মতো পাথর এমনভাবে নিক্ষেপ করতেছে, নবী হাত দিয়ে সরাইতে পারছে না। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে তাও পারতেছে না, মাথা থেকে পুরা শরীরটাকে রক্ত বেয়ে বেয়ে পড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ভিতরে রক্ত এরকম আঠার মতো লেগে গেল।
আল্লাহর নবী সহ্য করতে পারলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দিকে তাকায় কান্না করতেছে, হায় রে আফসোস, তোমরা চিনতে পারলা না যাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা পৃথিবীটাকে বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, পাঠিয়েছি তোমায় আমি জগতের তরে সবার জন্য সেথায় রহমত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। জিক্রে মিলাদ জিক্রে সিরাতে নবী, আইনে বন্দিগি নেয়ামতে আয় অলি, আরশ কুরসি জুমলা আলম আয় আমিন, ভারে সদকা রহমাতুল লিল আলামিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে পড়লেন। সেই জায়গায় সাইবা এবং উতবা, নিজের ভাই কিন্তু আল্লাহ নবীর শত্রু, তো তাদের চাচাতো ভাই সাইবা উতবা এরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলো রক্তাক্ত অবস্থায়, দুইজনের মাথায় রক্ত। তো তাদেরকে তাদের অন্তরের ভিতরে আল্লাহ তাআলা ঢুকাইয়া দিলেন। দয়া ঢুকাইয়া দেওয়ার পরে খ্রিস্টান একজন গোলাম ছিল, তাদের নাম হচ্ছে আদ্দাস। আদ্দাসকে বলল, যাও যাও, এই আঙ্গুরের থোকটা নিয়ে যাও, এই আঙ্গুরটা নিয়ে মোহাম্মদকে দাও, খুব আহত অবস্থায় এখানে আছে। আদ্দাস যে সামনে যখন আঙ্গুর দিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুর যখন খাবেন, শুরুতে আল্লাহর নবী শিখাইয়া দিলেন, খাওয়ার আগে বলতে হয়, সকলে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে যখন খাবে, আদ্দাস বলতেছে, আপনি কি বললেন? এলাকার মানুষ তো এগুলো বলে না, আপনি কে? আল্লাহ নবী ডাক দেয়া বললেন, তুমি কি নিনুয়াবাসীর লোক নাকি এলাকাবাসীর লোক নাকি? বলে হ্যাঁ। ইউনুস ইবনে মাত্তা সেই দেশের মানুষ তুমি? বলে হ্যাঁ। আপনি জানলেন কেমনে? বলে নবী নবীর খবর রাখে। ইউনুস ইবনে মাত্তা নিনুয়াবাসীদের জন্যে আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আখিরি জামানার নবী হিসাবে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে আদ্দাস শোনার সাথে সাথে একজন খ্রিস্টান কি মহাব্বত করি আর কি ভালোবাসি, আদ্দাস শোনার সাথে সাথে চোখের পানিগুলো ছেড়ে দিল, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের উপরে চুমা দিলেন, পায়ে চুমু দিলেন, আর কপালে চুমু দিলেন। চুমু দিয়ে বলতেছে, এত সুন্দর আকৃতির চেহারা কোনোদিন অপরাধী হতে পারে না, আমি নিঃসন্দেহে বলতেছি আপনি আল্লাহর নবী। আদ্দাস যখন তার হাত পায়ে চুমা দিল, আর কপালে যখন চুমো দিল, সাহেব উতবার ভালো লাগলো না, তাড়াতাড়ি এদিকে আসো, কি করতেছো তুমি? তুমি তো জানো না তার ধর্মটা একটা বোকাস ধর্ম, তুমি যে খ্রিস্টান ধর্ম পালন করতেছো এই ধর্মই আসল ধর্ম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ আমি চলতে পারি না, উঠতে পারি না, বসতে পারি না গো মাবুদ, রক্তাক্ত হয়ে গেছে আল্লাহ। আল্লাহর কাছে কান্না করতেছে আর বলতেছে, আল্লাহ তাআলা আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরিয়াদ করছে কার কাছে? আওয়াজ দিয়া বলেন, জোরে বলেন, কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ নিজের ব্যাপারে মাফ করতে পারে, বন্ধুর মহাব্বত ভালোবাসা এত, আহ আল্লাহ নবী খালি ওই সময় যদি বলে দিতেন, আমাদের এখন আর জন্ম হওয়া লাগতো না। ওই সময় আমাদের আগের বংশ নির্বংশ সব শেষ। দুইজন ফেরেশতা পাঠানো হলো, পাহাড়ের ফেরেশতা দুইজন, টিলা বড় বড় শিলা, বড় বড় পাথর, যে মাটি আছে না, মাটি মাটি না, শিলার এরকম পাহাড় আছে, পাথরের পাহাড় আছে, বরফের পাহাড় আছে, আছে না নাই? আচ্ছা, শিলা আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিলেন। ফেরেশতারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ বলেন খালি আপনি, আপনি খালি বলবেন, এই দুই পাত পাহাড় উপরে চাপ দিয়ে ওদেরকে ভ্যানিশ করে ফেলবো, ওদের কোনো পাত্তা পাওয়া যাবে না। আল্লাহ নবী বললেন, ফেরেশতারা চলে যাও, আমি তো এই আদেশ দেওয়ার জন্য আসি নাই। দুই পাহাড়ের মাঝখানে এদেরকে ফিসে ফেলবা দরকার নাই, এরা হয়তো আমাকে চিনে নাই, এদের ভবিষ্যৎ প্রজন্ম আমাকে নবী বলে মানবে, আর আমার উম্মত, আমি তো আমার উম্মতের ব্যাপারে বদদোয়া করব না। বলেন সুবহানাল্লাহ। অনেক নবী উম্মতের ব্যাপারে বদদোয়া করছে। নূহ আলাইহিস সালাম, ওয়াকালা নূহ রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, বদদোয়া করেছে। এরপরে আপনার ইউনূস আলাইহিস সালাম তার উম্মতদেরকে কওমদেরকে থুইয়াই তারপর দৌড় দিছে। আপনারা সেই ঘটনা জানেন। অন্যান্য পয়গম্বরের এরকম এই কাজগুলি করেছে, আল্লাহর নবী করে নাই। বরং আল্লাহর নবী, আপনার নবী, আমার নবী, তিনি আল্লাহর কাছে বলেন, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুনা। আল্লাহ তাআলা আমার কওমকে আপনি হেদায়েত দান করেন, তারা আমাকে চিনতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। তারা আমাকে চিনতে পারে নাই। আল্লাহ তাআলা যদি চিনত তাহলে তারা আমার সাথে এই ধরনের ব্যবহার তারা করতো না। সম্মানিত ভাইয়ের আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকেও বিষণ্ণ মনে অত্যন্ত কষ্ট নিয়ে তিনি আবার প্রত্যাবর্তন করলেন মক্কায়। মক্কায় আসলেন, সেখানে তার নিরাপত্তা নাই। চারদিক থেকে মুহাম্মদকে খোঁজে আর তালাশ করে। কোনো মুসলমানদের দেখলেই তারা বিভিন্ন রকমের স্টিম রোলার চালায় চারদিক থেকে। নিজের ভাই নিজের শত্রু, নিজের বাবা নিজের শত্রু। কি বুঝলেন আপনি?
বহিরাগতভাবে কোনো ভিনদেশি কোনো শত্রু না, নিজের ঘরের লোক শত্রু। কিসের কারণে? কালেমা গ্রহণ করার কারণে। কি একটা বড় বড় জাতি ছিল তারা, আর মুসলমান যারা ছিল তারা কত কষ্টে ছিল। আহ এমন সময় কেউ নাই, আল্লাহ নবী বড় একা হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেছেন, মন খুব খারাপ, আমল হুজন দুঃখের বছর বলা হয়। আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। যে দুঃসময়ের সাথে ছিল, যার অর্থ টাকা পয়সা প্রতিপত্তি সব কিছু ইসলামের জন্য বিলিয়ে দিয়েছে, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তিনিও চলে গেছেন। আল্লাহর নবী বড় একা, তিনি কান্না করতেছেন। আচ্ছা, আল্লাহর নবীর বন্ধুকে বলেন তো? জানেন না সকলে? নবীজির বন্ধুকে? আল্লাহ। প্রকৃত বন্ধু তো সেই দুঃখের সময় সান্ত্বনা দেয়, তাই না? আহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে বিষণ্ণ মনে আছেন। তার চাচা আবু তালিব তার এক ঘরের ভিতরে হযরত উম্মে হানি তার বাড়িটা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শয়নরত অবস্থায় আছেন। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠায়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। জিবরাইলকে পাঠাইছেন কি? এর আগে তো জিবরাইল আরো আসছে আল্লাহর নবীর কাছে। একেবারে বিল্ডিং আছে না, বিল্ডিং, একেবারে বিল্ডিং যে থাকুক আর ঘর থাকুক, ছাদ ফেরে ভিতরের ভিতরে উপরে চারিদিকে আলোকময় আলোক ঝলঝল হয়ে গিয়েছে। হযরত জিবরাইল হ্যাঁ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে এসেছেন আর এসে বলছে, ইন্নাল্লাহা ইউকরিউকা সালাম ওয়া ইয়াদউক, আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছেন আর আপনার এই বিরহ বেদনার অবসান ঘটানোর জন্যে আল্লাহ তাআলা আপনাকে সাক্ষাৎ করার জন্যে অভিপ্রায় ব্যক্ত করেছেন, আপনাকে দাওয়াত দিয়েছেন, ডেকেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।